Hi guys, welcome back to my YouTube channel Lifestyle Dipankar. আমি তোমাদের সাথে। সো একটা রাস্তায় ঘোরার সময় একটা ফোন পেয়েছি, ভিভোর, অনেক দামি একটা ফোন। তো আমরা এই ফোনটাকে দেবো, তো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি আমি, আমার ভাইরা সবাই। তো যে ফোন, যার ফোন এটা, তো সে ফোন করেছিল, তো সে আসছে, তাদের জন্য ওয়েট করছি এটা রায়গঞ্জে। তো আসলেই আমরা ফোনটা দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে কার ফোন। তো ওয়েট করো একটু দেখার জন্য।
Thank you. মানে এখনো সৎ মানুষ পৃথিবীতে আছে সত্যি।
আমরা ভাবছি অনেকক্ষণ ধরে ফোন
ও তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
হ্যাঁ, ফোনটা পড়ে গেছে, সুইচ আবার ভেঙে গেছে পেছনে, হয়তো একটু একটু।
এই যে এটা না?
এখানেও খুলে গেছে। আমরা দেখছি।
তোমার বাড়ি সুকান্ত মোড়ে?
আমার বাড়ি কালিয়াগঞ্জে।
আমার কালিয়াগঞ্জে আমার দিদির বাড়ি। কোথায় কালিয়াগঞ্জে?
আমার কালিয়াগঞ্জে গুপ্তপাড়া।
আচ্ছা, গুপ্তপাড়ায় যে গলির ভিতরে একটা দুর্গা মন্দির যে আছে।
হ্যাঁ, ওই দিকটা।
দাও।
ঠিক আছে।
মানে একদম সত্যি।
ভালো তো।
Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we were in.